নমস্কার বন্ধুরা, আজকে একটা লফট শখ করুন। টেডি, নাপ্তা, এই পায়রাগুলোরই কালেকশন বেশি আছে। পায়রাগুলো স্ট্যান্ডিং দেখতে পাচ্ছেন, আরও ভিডিওতে দেখাবো, ঠিক আছে। প্রথমে দুটো টেডি পায়রার বাচ্চা শখ করুন, ওমান টেডির পায়রা, ঠিক আছে। দুটো বাচ্চার স্ট্যান্ডিং দেখুন, দারুণ পায়রা আছে দুটোই, দুটো পায়রা স্ট্যান্ডিং দারুণ।
ওই তো তোমার বাড়িতে সরে গেছে যেই মানে
এবার আস্তে আস্তে পেয়ারগুলো দেখাবো। এটা হচ্ছে লফট, কিছু পায়রা বাইরে ছাড়া আছে, ঠিক আছে।
রক্ত না জমলে ভালো, শুধু পুরোনো পায়রা বলে থুয়ে দিয়েছো মনে হয় নাকি?
এটা হচ্ছে পুরো লফট, পায়রার পুরো লফট। পায়রা ঘোরাঘুরি করছে, এখানে আছে কামাগার পায়রা। তো সর্বপ্রথমে একটা টেডি পায়রা থেকে সব শখ করাই। এটা একটা টেডি আছে, এখানে সব ওমান টেডি, ঠিক আছে। ওমান টেডি জোড়া আছে সব, এক একটা স্ট্যান্ডিংগুলো দেখুন, দারুণ ইয়ে আছে। একটা কালশিরা নাপ্তা নর আছে, এক জোড়া টেডি বাচ্চা নিয়ে বসে আছে। এখানে কিন্তু সব টেডি আর নাপথারই কালেকশন আছে বেশি, দু একটা দেশি দেখতে পারবেন, সেটা জাস্ট ব্রিডিংয়ের জন্য রাখা এমনি। এখানে এক জোড়া কালশিরা আছে, এখানে এক জোড়া কালশিরা নাপ্তা আছে, আর উপর এক জোড়া কামাগার শখ করুন বন্ধুরা, দারুণ পায়রা দুটোই। এরপর এক জোড়া নীলা নাপ্তা শখ করুন বন্ধুরা, নীলার ভিতরে নটটা পুরো একদম পোকরাজি চোখের পায়রা আছে, দারুণ শেপের পায়রা আছে। একটা নীলা নর, চোখটা শোক করুন বন্ধুরা, দারুণ আইস কোয়ালিটির পায়রা আছে।
হুম, তো খুবই ভালো হয়েছে, লালচে আসছে কিন্তু চোখে, চোখে লাল।
একটা কালপোড়া কালদমা নর শখ করুন বন্ধুরা, নরটা কিন্তু খুবই পুরনো নর, প্রায় ন বছর বয়স আছে নরটার, এই ঘরে ন বছর আছে। শখ করুন, এদের বাচ্চা বিরাট
কামাগারের নটটা ভালো না, মাদিটা ঠিক আছে,
বিরাট ওঠে, বিরাট জেনারেশনের বাচ্চা আছে, আর ওরাল লাইনও ভালো হয়।
মনটা ভালো। কদিন পরে
তো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা, লটটা শখ করে নিন। এই যে তোমাদের সবার প্রিয় দীপঙ্কর দা আছে। দীপঙ্কর দা, তুমি কিছু বলতে চাও?
বলতে চাই একটাই, যেভাবে আমাকে সাপোর্ট করো ভাইকে অবশ্যই সাপোর্ট করো, ও সুন্দর সুন্দর কালেকশন আপনাদের শখ করাবে। তো আজকে এসেছিলাম হাই ফ্লাইংয়ের কিছু পায়রা দেখাতে, তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করে দেখবেন না, তাহলে সমস্ত বিষয় বুঝতে পারবেন না। তো দেখতে থাকুন ভিডিওকে, ভাইকে সাপোর্ট করুন, তাহলেই হবে। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ দাদা। তো এই বলে আজকের ভিডিওটা শেষ করছি বন্ধুরা।